আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিতের শিক্ষার্থীরা, আজকে ধারাবাহিকভাবে তোমাদের মাঝে আমি অনুশীলনী দুইয়ের আট নম্বর সমস্যাটি সমাধান করব। আট নম্বর সমস্যাটির সমাধান হচ্ছে, যদি one by a cube plus one by b cube plus one by c cube equal to three by ABC হয়, তবে দেখাও যে B C plus C A plus A B equal to zero অথবা a equal to b equal to c। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা লিখব দেওয়া আছে। দেখো, দেওয়া আছে, দেওয়া আছে one by a cube plus one by b cube plus one by c cube equal to three by A B C। এখন এটাকে আমরা one by a cube plus one by b cube plus one by c cube, এটাকে আমরা বাম পাশে আনবো, minus three by A B C equal to zero। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা একটা সূত্রের মধ্যে নিব, এই কারণে আমরা এই ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে এসেছি থ্রি বাই এবিসি। এই সূত্রটা পড়বে শিক্ষার্থীরা, একটু খেয়াল করো, এই সূত্রটা পড়বে এভাবে: a cube plus b cube plus c cube minus three a b C equal to a plus b plus c into, প্রথমে হাফ হবে, half into a plus b plus c, second bracket a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। এই সূত্রটা পড়বে শিক্ষার্থীরা, খেয়াল করো, এই সূত্রটা পড়বে তোমরা। এটাকে আমরা এই ক্ষেত্রে দেখো, এটাকে আমরা আবার একটু সাজাই, one by a cube plus one by b cube plus one by c cube minus three one by a into one by b into one by c equal to zero। তাহলে আমাদের এ হচ্ছে ওয়ান বাই এ, বি হচ্ছে ওয়ান বাই বি, সি হচ্ছে ওয়ান বাই সি। তাহলে আমরা যদি এই সূত্রে নেই, প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের এটা দাঁড়াবে হাফ ইন্টু ওয়ান এর জায়গায় হবে ওয়ান বাই এ প্লাস বির জায়গায় হবে ওয়ান বাই বি প্লাস সির জায়গায় হবে one by c, second bracket দিব one by a minus one by b whole square, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের জায়গায় আমরা one by a minus one by b whole square দেবো, plus one by b minus one by c whole square plus one by c minus one by a whole square, second bracket equal to zero। প্রিয় শিক্ষার্থীরা, এই সূত্রটা আলোকে এই সূত্রটার আলোকে আমরা এখানে এই সূত্রটি ব্যবহার করেছি। শিক্ষার্থীরা, চলো আমরা এর বাকি অংশ করি। এখন একটু এটা দেখো তোমরা, আমরা এখন এটাকে যদি আমরা মুছে দিই, অঙ্কটি তোমাদের A B B C plus C plus A B equal to zero অথবা A equal to B equal to C প্রমাণ করতে হবে, এটা তোমরা মনে রাখো তাহলেই হবে। আমরা এটা মুছে দিলাম। এখন শিক্ষার্থীরা উভয় পক্ষকে হাফ দ্বারা ভাগ করে, বা আমরা যদি সেটা করি one by A plus one by B plus one by C, আর এখানে আসবে second bracket one by A minus one by B whole square plus one by B minus one by C whole square plus one by C minus one by A whole square, second bracket equal to zero. এই হচ্ছে আমাদের অঙ্ক। এখন আমরা বলতে পারি হয় এটি ইকুয়াল টু জিরো অথবা এটি ইকুয়াল টু জিরো, এটা আমরা বলতে পারি। তো অতএব হয় one by A plus one by B plus one by C equal to zero, অথবা অথবা দেখো one by A minus one by B, অঙ্কটি সহজ আছে, one by B minus one by C whole square plus one by C minus one by A whole square equal to zero. এই হচ্ছে আমাদের অঙ্ক। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা মুছতে পারি, এটা আমরা মুছে দিলাম। তো এখান থেকে যদি আমাদের লসাগু এ বি সি হয়, দেখো এ বি সি হলে এ আর এ কাটা থাকে আমাদের বিসি, দেখো ভালোভাবে, প্লাস এই বি বি কাটা আমাদের থাকে এসি, প্লাস সি সি কাটা আমাদের থাকে এবি, বুঝতে পারছো, ইকুয়াল টু জিরো। এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে B C plus A C plus A B equal to এবিসির সাথে জিরো গুণ করলে জিরো হয়। এটার একটা উত্তর আমরা পেয়ে গেলাম, একটা প্রমাণ করতে বলছে। এখন এই অথবাটা, অথবাটা এভাবে বলবো, আমরা জানি আমরা জানি একাধিক বর্গরাশির যোগফল, একাধিক বর্গরাশির যোগফল, দেখো এই একটা বর্গরাশি, এই একটা বর্গরাশি, এই একটা বর্গরাশি, এগুলোর যোগফল যদি শূন্য হয়, যোগফল যদি শূন্য হয় তবে প্রতিটি রাশির মান, প্রতিটি রাশির মান, প্রতিটি রাশির মান পৃথকভাবে বা আলাদাভাবে, পৃথকভাবে আরেকটি কথা হচ্ছে আলাদাভাবে, পৃথকভাবে শূন্য হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই জায়গায় এই একটা বর্গ, এই একটা বর্গ, এই একটা বর্গ, তিনটে বর্গ রাশি আছে আর যোগফল শূন্য, তার মানে এই প্রত্যেকটার পরে শূন্য হবে। দেখো এটার পরও শূন্য হবে, এটার পরও শূন্য হবে, এটার পরও শূন্য হবে, এটা আলাদাভাবে হবে। তাহলে আমরা সেটা একটু বের করার চেষ্টা করি। এই যে আমরা এটাও মুছে ফেলি, এই আমরা এগুলো সব মুছে ফেলবো। এখন আমরা লিখবো যে অতএব one by A minus one by B whole square equal to zero, বা এটা যদি উভয় পক্ষকে বর্গমূল করি, বর্গমূল আর বর্গ কাটা যায়, তাহলে থাকে one by A minus one by B equal to zero, বা one by A equal to, এই মাইনাসটা যদি এই পাশে চলে যায় প্লাস হবে ওয়ান বাই বি, অতএব এ ইকুয়াল টু বি। এবার লিখবো এবং one by B minus one by C whole square equal to zero, তাহলে বা দেখো one by B minus one by C equal to zero, বা one by B equal to one by C, অতএব বি ইকুয়াল টু সি। আবার আবার one by C minus one by A whole square equal to zero, বা one by C minus one by A equal to zero, বা one by C equal to one by A, অতএব সি ইকুয়াল টু এ। তাহলে আমরা লিখতে পারি আমরা লিখতে পারি অতএব A equal to B equal to C। তার মানে আমাদের দুইটা প্রমাণ, একটা A B plus B C plus C equal to zero, আর একটা A equal to B equal to C equal to equal to C। আমাদের দুইটা প্রমাণ হয়ে গেছে, হয়ে গেল। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, আমরা আগামীকালকে আমরা নয় নম্বর সমস্যাটি সমাধান করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।